ধামাকা দিয়ে দিতে হইতেছে। বেচছি আগে এক লাখ ষাটে, এই গাড়ি আমরা আজকে দিব পঞ্চাশে।
হচ্ছে নতুন বছর না, ধামাকা তো লাগবেই।
যে গাড়ি বেচছি এক লাখ চল্লিশ, ওই গাড়ি দিব পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে
এই যে thriller double disc F I A B S, আপনার একুশের মডেলের গাড়ি দিব কত জানেন? বাইশের বোল্ট, ইতিহাস কাঁপানো দাম। আছে হিরো এসিবার, দশটা বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, আপনার দেড়শো সিসির একটা বাইক, যে গাড়ির এক পয়সার কাজ দেয়, নিবে আর চালাবে, সম্পূর্ণরূপে untouch engine, Untouch engine.
হিরো এসিবার দশ বছর। ইঞ্জিনের কি অবস্থা এটা? Untouch engine. আচ্ছা, কয় টাকা ভাই?
এই গাড়ি রাখবো কত জানেন আপনার? মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় দেড়শো সিসির বাইক দেবো আজকে।
জুয়েল ভাই সত্তর হাজারটা বুঝলাম, আজকে তো নতুন বছরের নতুন ভিডিও, এখন রাখবেন কত সেটা বলেন।
ঠিক আছে, সত্তর হাজার, সত্তর।
হ্যাঁ, এটাই ফিক্সড।
ওই যে এই যে দেখেন, এই দেখেন, এই যে খাবার দিয়ে পাঁচ হাজার নাই, এই ব্যবসা আমি করি না, করি না।
এই যে এই যে এই ব্যবসা জুয়েল ভাই নাই।
আছে আরটিআর একশো ষাট CC bike, RTR two B, একশো ষাট সিসি বাইক, বিশের মডেলের গাড়ি, উনত্রিশ সিরিয়াল, আপনার হচ্ছে উত্তরা বিএটির গাড়ি।
কত মডেল ভাই এটা?
এই গাড়ি দেবো কত জানেন?
কয় টাকায়?
মাত্র কত জানেন?
কয় টাকায়?
মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়।
হিরো হাং ডাবল ডিস্ক উনিশের মডেল, ডাবল ডিস্ক উনিশের মডেল, একবারে জেনুইনলি উনিশের মডেল, ডাবল ডিস্কের হাং।
ডাবল ডিক্সেরটা
যা মনে করেন এখন কি বলবো, এই গাড়ি দিতেছি মাগনা, মাগনা।
মাগনা কত?
কত জানেন? পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, আর কি দিব বলেন?
পঁচাশি হাজার টাকা ডাবল ডিক্সের হাং।
হ্যাঁ, এইখানে আছে মেট্রো প্লাস, যার খোলা হয় নাই ক্লাস, ঠিক আছে।
এরপর
এই মেট্রো প্লাস মনে করেন মেট্রোর দামে পাবে মেট্রো প্লাস।
মেট্রো দামে মেট্রো প্লাস
এটার দাম রাখবো হচ্ছে যে আপনি কত জানেন?
কত ভাই?
মাত্র কত জানেন?
কত?
মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার। ট্যাক্স টোকেন ফেলা আছে, আমি আপডেট করে দেবো। যেটা কম রাখতাম ওইটা আমি আপডেট করে দিব,
মানে ট্যাক্স টোকেন ফেল আছে, আপনি হচ্ছে আপডেট করে দিবেন।
আপডেট করে দেবো। এখানে আছে আপনার এসপি শাইন, একেবারে আনটাচ ইঞ্জিনের একটা গাড়ি, আপনার হচ্ছে দুই বছরের পেপার আপডেট করা গাড়ি।
এসপি শাইন
আপনার কি বলবো গাড়ি, এটা এটা নিয়ে আপনার বলার কোনো ভাষা নাই। তো এই গাড়ির দাম রাখবো হচ্ছে মাত্র কত জানেন?
কয় টাকা ভাই?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায় এসপি শাইন।
আপনার এই যে দেখেন একটা গাড়ি, বোল্ট, রানার বোল্ট, গরিবের M T fifteen, first party, smart card, digital number plate, কাগজ আপডেট।
গরিবের এমটি ফিফটিন
আর এই গাড়ি আমরা রাখবো কত জানেন আজকে?
কয় টাকায়?
মাত্র আশি হাজার টাকা। কোনো দামাদামি চলবে না, আশি হাজার টাকা। পাশে আছে আপনার আবারও টুবি, একই দাম থাকবে।
টুবি একই দামে,
এটা ট্যাক্স টোকেন ফেলে আছে, যে নেবে সে করে নিলে দাম কিছুটা কম বেশি হবে, আর না হলে আমি আপডেট করে দিলে দাম একটু বাড়বে। তো সেই ক্ষেত্রে একেবারেই বলে দিচ্ছি, কাগজ আপডেট করে নিলে এই গাড়ির দাম রাখা হবে পঁচানব্বই হাজার টাকা। কাগজ আপডেট করে দেব পঁচানব্বই হাজার টাকা, আর আপডেট করে দেবো পঁচানব্বই হাজার টাকা।
মানে কাগজ আপনি আপডেট করে দিবেন পঁচানব্বই হাজার টাকা,
আর সে করে নিলে গাড়ির দাম রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজার টাকায় টু বি আঠারো টু বি আরটিআর।
মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় টু বি আরটিআর।
ঠিক আছে, এখানে আছে আপনার হিরো থ্রিলার একুশের model, first party smart card, digital number plate, কাগজ আপডেট, এবিএস আছে আবার।
এবিএস কিন্তু।
কথা এফআই এবিএস এর এরকম একটা বাইক দিব কত জানেন?
কয় টাকা ভাই?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা হিরো থ্রিলার।
এক লক্ষ, হ্যাঁ, হিরো থ্রিলার।
জুয়েল ভাই আমি একটু গাড়িটা দেখাই ভিউয়ার্সদেরকে। এই যে দেখেন, হিরোর যতগুলো গাড়ি আছে এর মধ্যে মোটামুটি এটাকে বলা যায় বর্তমানে খুব ভালো একটা হাইপ আছে। সো হিরো থ্রিলার কন্ডিশন যথেষ্ট ভালো আছে। সো এটা কিন্তু আজকে পেয়েছেন খুব ভালো একটা প্রাইস। এরপরে জিক্সার মনোটন দেখতে পাচ্ছি,
জিক্সার মনোটন উনিশের মডেল, ফার্স্ট পার্টি, আপনার হচ্ছে গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ির কন্ডিশনের উপরে নির্ভর করে দামের, আর দাম মনে করেন যে দামে দেওয়া আছে পাঁচ দোকান যাচাই করে আইসে নিতে হবে। আর এই গাড়ির দাম রাখবো কত জানেন? মাত্র হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে আছে আপনার বিশের Gixxer S F double disc, তাও আবার black colour, first party smart card, digital number plate, Mirpur B R T, এক হাতে গাড়ি চালানো, সে প্রুফ আমার কাছে আছে।
black কালারটা তো আবার Mirpur B R T না?
আর এইটা দেখেন, চালাবে জিক্সার, ফিল পাবে আর ওয়ান ফাইভ এর, এই যে কিট লাগানো, এই যে দেখেন না টু পার্ট হ্যান্ডেল লাগানো আছে।
কারণ কি? ও এই যে দেখাই দিই, এই যে টু পার্ট হ্যান্ডেল লাগানো আছে আর ওয়ান ফাইভে।
আর গাড়ির দাম রাখবো কত জানেন?
কত?
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় Gixxer S F।
Gixxer S F two B,
এই যে দেখেন Gixxer S F two beta এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে।
first party smart card, digital number plate, tax token fail আছে, যে নেবে সে করে নেবে। আর দাম রাখবো কত জানেন?
কয় টাকায়?
দাম রাখবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, আঠারোর গাড়ি, ম্যানুফ্যাকচার ডেট আঠারো,
আঠারো মডেল পালসার
আঠারোর মডেলের এরকম একটা পালসার গাড়ি দেবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়
এক লক্ষ দশ হাজার টাকায়। সো এক লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠারো মডেল পালসার।
পালসার। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, ফায়দাবাদ কাঁঠালতলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বা যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বলতে পারবেন। আর এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়, তো কুরিয়ারের ক্ষেত্রে অগ্রিম দশ হাজার টাকা নেই আমরা, কেননা মনে করেন যে এটা গাড়িটা যায়, অনেকে রিসিভ করে না, তখন আবার ফেরত আসলে তখন আমাদের একটা কস্টিং দিতে হয়, সেই ক্ষেত্রে আমরা দশ হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর যদি তাতেও আপনাদের অবিশ্বাস থাকে তাহলে আপনাদের কুরিয়ার করার দরকার নেই, আপনাদের প্রতিনিধি বা আপনাদের কোনো লোক আসবে, আসার পরে ওনাদের সহকারে কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
তার মানে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে বাইক দেন।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।